এই যে আঁরা মাইয়াফোয়া অক্কল, অউর বাড়িত এক্কানাত্তুন এক্কানা কিছু অই ন ফারে, একদম সেঁত সেঁত গরি উডি, আর জামাইরে ধমক দি দি, এত্তেরি বেশি হতা হইবে, আঁই আঁর বরত যাইয়ুম। মালো মা, তুঁই বরত যাইবে গই দে, তোঁয়ার বরর মানুষ তোঁয়ারে একদম ফুল লইয়েরে ওয়েলকাম গরিবো দে ন না? জি না। বিয়ের ফরে অইলো দে বড় বাড়ি ইয়েনও নরকত্তুন হম ন। তুঁই 2 দিন বেড়াইতো যাইলে তুঁই ঠিক আছো দে। তুঁই এহন 10 দিন 1 মাস থাহো না, তোঁয়ারে এঙ্গরি টেঁরা চোগে চাইবো দে, হঁত্তে বাইর অবি মানি মুখে মুখে দুনিয়ার গানই গাই ফেলাইবো। বিয়ের আগে অইলো দে তো বড় বাড়ির মইধ্যে আঁরা রাজরানী থাহি, কিন্তু বিয়ের ফরে বাজি ইয়েন নরকত্তুন হম ন। ইয়াত্তুন অইলো দে মনে মনে চিন্তা গরি দি বড় বাড়িত ন থাহিয়েরে অউর বাড়ির মইধ্যে এরে বিষ হাইয়েরে বিষ হজম গরিয়েরে থাহন বউত ভালা। এতল্লাই অইলো দে বেশি মাইয়াফোয়া অক্কলে চেঁত চেঁত গরি ন উইট্টো। কিছু মাইয়াফোয়া অক্কল আছে, ইউনর ভিতরে আঁইও আছি, আঁই ন দে ন, আবার আঁই সাধু মনে ন গইজ্জো, আঁই হতা ইন হইর বুলি আঁই সাধু দে ন, আঁইও হই, হন ফরে আর কি, এক্কানা এক্কানা। তারফরেও কিন্তু মনে মনে তো ইয়েন আছে দে যে বড় বাড়িত যাইলে অইলো দে বিয়ের ফরে, মানে তোঁয়ার অইলো দে যে রেসপেক্ট, যে সম্মান বিয়ের আগে থাহে, ইয়েন হনোদিনও তুঁই বিয়ের ফরে অইলো দে ন ফাইবে। হঁত্তে ফাইবে? 2 দিন ঘুইত্তে যাইলে তইলে ফাইবে দে। আঁই আবার ফাই, আঁর বরর মইধ্যে ন ফাই দে ন। আঁই যদি 1 মাসও থাহি, আঁর ভাই বইন অক্কলে হয় দে আরো থাহ, আরো থাহ হয় আর কি। বেগ্গুনর হোয়াল তো আর এক রহম ন অয়, এক একজনর হোয়াল এক এক রহম অয়, কিন্তু বেশিরভাগ আঁই মনে গরি আর কি, আঁরে সঅদ্দে এরি 1 মাস, আঁই হই দি এরি, 2 মাস থাহিয়ে না, এহন অইলো দে তোরাও উল্ডি যাইবো গই, হতা অইলো দে ইল্লে। এতল্লাই অউর বাড়ির মইধ্যে এক্কানা ধৈর্য ধরিয়েরে থাহিবে, বুইজ্জো না? তার মানে এই ন যে অউর বাড়িত আঁই ধৈর্য ধরিয়েরে থাইকতাম হইর, একদম জামাই অক্কলে পাওয়ার ফাই গেইয়ে গই, ইয়েন ন ফাইয়ো। তোঁয়ারা মানে যে জামাই অক্কলে আবার অতিরিক্ত নির্যাতন গরিলে তারফরও যে উগ্গো মাইয়াফোয়া একদম ধৈর্য ধরিয়েরে থাহিবো, আঁই ইয়েন কিন্তু মিন ন গরি। কারণ এনে খুঁটিনাটি সংসারর মইধ্যে এরে গিটফিটি ইন আছে, তো সামান্য জিনিস ইনল্লাই যে একদম মাইয়াফোয়া অক্কলে ধমক দিয়েরে হয়, আঁই আঁর বরত যাইয়ুম। সো এই ধমক ইবে, থার্ড ক্লাস ধমক ইবে দিয়েরে হনো লাভ নাই। কারণ বিয়ের ফরে আঁরার অউর বাড়ি ইয়েনি আঁরার লাই স্বর্গ মনে গরি, আঁই মনে গরি আর কি ব্যক্তিগতভাবে। কারণ বিয়ের ফরে উগ্গো মাইয়াফোয়া বড় বাড়ি যাইয়েরে হনোদিনও শান্তি ন ফাই, বিয়ের আগে যা ফাই আর কি। তো তার চেয়ে অউর বাড়ির মইধ্যে যে সম্মান, যে রেসপেক্ট, যে ইয়া লইয়েরে যেদ্দুর থাহে অইলো দে ধৈর্য ধরিয়েরে থাহনর দরহার। কিটফিট অইবো সংসার জীবনত প্রতিটা মানুষর লাইফত অইয়েরে আইস্যে। আঁরার আগর প্রজন্ম যারা আছে, আঁরার মা বাপ, দাদা দাদি, ইতারাও সংসার জীবনত যে একদম ইতারার জীবন ইয়েন মধুর গেইয়ে তা ন, ইতারার সংসারত কিন্তু বউত ধরনর কি উত্থান পতন যাইয়েরে ইতারা উগ্গো কি আজিয়ে সিনিয়র অইয়ে, ইতারার ফ্যামিলি অইয়ে, ইতারার বেগ্গিন অইয়ে। তো প্রতিটা মাইয়াফোয়াত্তে এক্কানা ধৈর্য ধরন ফরে, ইবে মাইয়াফোয়ার ক্ষেত্রে বেশি প্রযোজ্য আর কি। কিন্তু আঁই হইয়ুম দে মাইয়াফোয়া মরদফোয়া দুইজনেরই কি এফার্টে অনর এক্কান ফরিবার সুন্দর অয়, ফরিবার ইয়ান সুন্দর গরি গড়ি উডে আর কি। তো দুজনেই মানাই লইবেন আর কি। এই যে মানে মাইয়াফোয়ারে ধৈর্য ধইত্তাম হই, তার মানে এই ন যে তার গাত আত তুলিবে, তারে যা তা হইয়েরে বকা দিবে, তারফর উগ্গো মাইয়াফোয়া ধৈর্য ধরিবো। এদ্দুর সিরিয়াস ভাবে যনর দরহার নাই। তবে সংসার জীবনর মধ্যে এক্কানা নোক ঝোঁক ইন আছে, ইন তাইবো, ইন ন তাইলে সংসার জীবন কিন্তু সুন্দর ন অয়। সংসারর মধ্যে এরে বেশি মিডের সংসার ইয়ান বেশি ন টিকে, অনর তিতে মিডে দুনুয়ান তাহন ফরিবো সংসার লাইফর মধ্যে এরে। তো তিতে মিডে হাইয়েরেই কিন্তু তাহন ফরিবো। আঁরা মাইয়াফোয়া অক্কলত্তে এক্কানা স্যাক্রিফাইস বেশি গরন ফরে আর কি। যাই হোক, মাইয়াফোয়াত্তে ধৈর্য অইবে আল্লাহ দি দিয়ে, হনো সমস্যা নাই। তই যেসব মাইয়াফোয়া স্যাঁত স্যাঁত গরি উডিয়েরে ধমক দঅ, ইউনে ধমক ন দিয়ো, বুইজ্জো না? ফালতু ধমক ইন দিয়েরে হনো লাভ নাই ওয়া। অউর বাড়িত যে সম্মান লইয়েরে তাইবে, বিয়ের ফরে বড় বাড়ির মধ্যে রে সম্মান ইবে নাই, বুইজ্জো?